আজকের ভ্লগটা ঈদ নিয়ে সাজিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ঈদের আগের দিন যেহেতু শেষ রোজা, সবারই জানা থাকে যে সৌদি আরব যেদিন ঈদ তার পরের দিন বাংলাদেশে। তো লাস্টের দিন ইচ্ছে করলো যে অনেক বেশি ভাজাভাজি করি, মানে ইফতার আইটেমগুলো বানাই, কারণ আর তো ইফতার আইটেম খাওয়া হবে না, নেক্সট ইয়ার পর্যন্ত ওয়েট করা লাগবে। যেহেতু রোজায় সবসময় আমরা ভাজাভাজি খাই না, তো এর জন্য বানানো। তার উপর দুপুরবেলা হচ্ছে আগে থেকেই আমার রুমগুলো ক্লিন করা, সারা দিন অনেক বেশি ধুলাবালি পড়ে, সেগুলোকে ক্লিন করে নেওয়া। যেহেতু ঈদ চলে এসেছে, ঈদের আগে তো এগুলো অবশ্যই ক্লিন করতে হবে। আমার গাছ আছে অনেক, সেগুলোকে ক্লিন করা, তারপরে সোফা ক্লিন করা, সব কিছু মিলিয়ে যত ময়লা ছিল সেগুলোকে ক্লিন করা হয়েছে ঈদের আগের দিন। কারণ ঈদের আগে আগে যদি এগুলো ক্লিন না করা হয়, ঈদ তো একটা বিশেষ দিন, আর সেই দিনটা সবাই চায় নিজের ঘরকে খুব সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখার জন্য, তাই আমিও চাই সেটাই। আর সব সময় মানে প্রতিদিন তো চাইলেই ক্লিন করা সম্ভব হয়ে ওঠে না, যেহেতু আমার ঘরে একটা ছোট বাচ্চা আছে, একা হাতে সব কিছু আমি করে উঠতে পারি না। তারপরও চেষ্টা করি যতটুকু পারি নিজের ঘরকে পরিষ্কার রাখার। তো সব কাজ শেষ করে, ইফতার শেষ করে, রাতের খাবার দাবার, মানে সব কাজ কমপ্লিট করার পরে আমি আর মিনহান মেহেদি দিতে বসেছি। শুরুতে আমি ওকে অনেকবার বলেছি, বাবা আসো আমি তোমাকে মেহেদি দিয়ে দিই, কিন্তু না, ছেলে আমার মেহেদি দিবে না। তারপর আমি যখন স্টার্ট করেছি আমার নিজের হাতে মেহেদি দিতে, তখন ও কান্না শুরু করেছে যে ও মেহেদি দিবে। তো কি মেহেদি দিবে, ও যেহেতু ছেলে বাবু, ওইভাবে তো আসলে মেহেদি দেয়া যায় না। তো ওকে সবসময় আমি চার তারা এঁকে দিই। তো এই যে ওর হাতে খুব সুন্দর করে একটা চাঁদ এঁকে দিচ্ছিলাম, আর চাঁদের মাঝখানে একটা স্টার করে দিচ্ছিলাম, আর যেটা দেখে ও অনেক বেশি খুশি হচ্ছিল। তারপর মেহেদি দেওয়ার পরে আর রাখতে চাচ্ছিল না। পরে ওর বাবা বলল, বাবা একটু রাখো, এখনই শুকিয়ে যাবে, তারপর উঠিয়ে দিব। আর ওর চোখে অনেক ঘুম চলে এসেছিল, যেহেতু রাত হয়ে গিয়েছিল। আবার আমি চাচ্ছিলাম তাড়াতাড়ি ঘুম পাড়ানোর জন্য, যেহেতু ও ঈদের নামাজ পড়তে যাবে সকালবেলা ওর বাবার সাথে। তো সব কিছু মিলিয়ে তাড়াহুড়ো একটা ছিল। তারপর এই যে আমি হাতে মেহেদি লাগিয়ে নিলাম, অনেক দিন পরে নিজে নিজে মেহেদি লাগিয়েছি। আসলে বাবু হওয়ার পর থেকে আমার ওইভাবে মেহেদি দেয়া হয় না, হয়ে ওঠে না। দেখা যায় ছোট বাচ্চা থাকলে, যাদের বাচ্চা আছে তারা অবশ্যই এই জিনিসটা বোঝে। তো তারপরও অল্প করে ট্রাই করলাম, মিনহানের বাবাকে দেখালাম, বলল যে হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, ওর কাছে ভালো লেগেছে। তো এই তো একটু করে এক হাতে একটু সামান্য করে মেহেদি দিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। তো তারপর সকালবেলা মিনহান আর মিনহানের বাবা ঈদের নামাজ পড়তে বের হয়ে গেল। যদিও মিনহানের এবারে প্রথম ঈদের নামাজ পড়া, ও কখনো ঈদের নামাজ উঠতে পারে না, যেহেতু অনেক সকালবেলা ঈদের নামাজ হয়। এই যে স্যান্ডেল পরেছে, নতুন পাঞ্জাবি পাজামা পরেছে। তো নামাজ পড়ে তারপর ও ওর দাদু বাসায় যাবে দেখা করতে, তারপর ওরা বাসায় আসবে। তো ওই তো ওদেরকে হচ্ছে বাই দিয়ে দিচ্ছিলাম, বলে দিচ্ছিলাম যে বাবার সাথে সাবধানে থেকো হাত ধরে।
আর এখন হচ্ছে সালামি টাইম।
পাঁচশো টাকা সালামি। Thank you.
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
টাকা দাও।
ঈদ মোবারক। এই বলো সালামি দাও, বলো সালামি দাও,
আসসালামু আলাইকুম।
বলো পাপা আমাকে ঈদি দাও।
আমাকে ইদি দাও।
কোলাকুলি করো পাপার সাথে। Thank you বলেছে পাপাকে।
Thank you.
One two three.
দেখি অনেকগুলো টাকা দিয়েছে পাপা, সত্যি?
হ্যাঁ হ্যাঁ
এগুলো কি করবে, আমাকে দিবা?
হ্যাঁ,
আমাকে দিয়ে দাও নাকি ব্যাংকে রাখবে?
ব্যাংকে রাখবো।
ওকে ঠিক আছে।
তো সালামি নেওয়ার পরে তারপর হচ্ছে আমরা বাইরে বের হয়েছিলাম, আমার আব্বুর বাসায় গিয়েছিলাম, তারপর সেখান থেকে একটু বাইরে গিয়েছিলাম, তারপর বাসায় চলে এসেছিলাম। তো এভাবে ঈদের দিনটা আমাদের কেটেছে আলহামদুলিল্লাহ। তারপর ঈদের পরের দিন হচ্ছে বাইরে বের হবো এর জন্য রেডি হয়ে নিয়েছিলাম। তো আমরা চিন্তা করেছিলাম যে একটা মুভি দেখব, তাই রওনা হয়ে গিয়েছিলাম বিকেলবেলা। তো আমরা টিকিটটা সকালবেলায় পেয়েছিলাম, অনলাইনে ওর বাবা কেটে রেখেছিল। আর আমরা হচ্ছে হলে পৌঁছে যাওয়ার পরে দেখতে পাই যে প্রচুর পরিমাণে ভিড়, যেহেতু নতুন মুভি, তারপর আবার হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। তো এখানে যাওয়ার পরে মিনহানের বাবা পপকর্ন নিচ্ছিল, যেহেতু মিনহান খেতে চাচ্ছিল আর মুভি দেখতে দেখতে পপকর্ন খাবে সবাই এই কারণে। আর হচ্ছে একটা স্ক্র্যাচ কার্ড পেয়েছিল ওর বাবা, যেটার মাধ্যমে ওর বাবা একটা এক্সট্রা কোক পেয়েছিল। তারপর হচ্ছে পপকর্ন নিয়ে আসলে আমাদেরকে ওয়েট করতে হয়েছিল। মুভি টাইম কিন্তু ছিল সাড়ে চারটায়, কিন্তু একটু লেট হয়েছিল, যেহেতু এখানে হিরো হিরোইন এসেছিল হতে পারে এই কারণে। তারপর মুভির মাঝখানে একটা গানের সময় সবাইকে বলা হলো যে এভাবে মোবাইলের আলো নাড়িয়ে নাড়াতে, তো আমরাও এই জন্য নাড়ালাম। তো আমাদের ঈদটা আলহামদুলিল্লাহ ভালো কেটেছে। আপনাদের ঈদ কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।